Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে এক ব্যাগ ড্রেস, এগুলো কিন্তু একটাও আমার নয়, এগুলো সবগুলোই মাম্মার। তো এই শীতের মধ্যে মাম্মার জন্য কতগুলো ড্রেস কেনা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে ভিডিওটা অনেক দিন হলো করা হয়েছে, কিন্তু এডিটের জন্য কিন্তু শেয়ারই করা হচ্ছে না, তো ভাবছি যে আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা কিন্তু মোটেও যে শীতের পোশাক সেটা কিন্তু নয়, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো। আসলে এই ড্রেসটা ওর একটা ঠামি ওকে গিফট করেছে, তাই ভাবছি সব ড্রেসের সঙ্গে এই ড্রেসটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো ড্রেসটা না ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে পেস্তা কালার, উপরে একটা সাদা রঙের জ্যাকেট, মানে খুবই সুন্দর ড্রেসটা। কিন্তু এখনও ড্রেসটা পরানো হয়নি, তার কারণ এখন তো শীতের মানে শীত পড়ে গেছে, আর এর মধ্যে কি করে পরানো হবে, তো শীতটা গেলে তারপরেই পরানো হবে। তো এই যে দেখো জ্যাকেটটা একটু দিয়ে তারপরে তোমাদেরকে একটু দেখাই। ভীষণ সুন্দর ড্রেসটা, মাম্মাকে একটু পরিয়েছিলাম, দেখলাম যে ঠিকঠাক আছে কিনা, তো দেখলাম যে না ঠিকই আছে। তো এই যে দেখো, তো এর সঙ্গে একটা প্যান্টও আছে, এই যে প্যান্ট, ফুল প্যান্ট, ভীষণ সুন্দর ড্রেসটা, তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর এর সঙ্গে ওর ঠামি আর একটা ওকে ড্রেস দিয়েছে, মানে একটা হট প্যান্ট দিয়েছে গেঞ্জির। তো এই যে দেখো এটাও ভীষণ সুন্দর, এই যে দেখো ভীষণ সুন্দর। তো এই ড্রেসগুলো এখনও পরানো হয়নি, তো চলো এবার বাদবাকি শীতের ড্রেসগুলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো এটা ফুল প্যান্ট, তো সেম আর একটা কেনা হয়েছে। এই যে দেখো এগুলো মানে বেশ মোটা, বেশ ভালো, পরে ভীষণ আরাম, মানে শীতের মধ্যে পরে ভীষণই ভালো আরাম পাবে। আর মাম্মার একদম ঠিকঠাক। আসলে ওর পিপি আর ওর ঠাম্মি কলকাতায় গেছিলো, তো দেখেছে যে শীতের মধ্যে তো ওকে মানে এগুলো তো ওর কিনতেই হবে, তো ভাবলো ওখান থেকেই কিনে নিয়ে আসবে। আর এখানেও এখান থেকেও কেনা হয়েছে, তবে এখান থেকে বেশি একটা কেনা হয়নি, যেহেতু ওরা আগে কিনে নিয়ে এসছে সেই জন্য এখান থেকে দুই চারটে কেনা হয়েছে। তো এই যে দেখো এটাও কিন্তু ওখান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। আর এ গত বছরের ড্রেসগুলো আছে, কিন্তু গত বছরেরগুলো তো এখন আর হবে না, যেহেতু তখন মাম্মা আর একটু ছোট ছিল, আর এখন যেহেতু একটু বড় হয়ে গেছে তো ওগুলো এখন ছোট হয়, এই জন্য এই ড্রেসগুলো এখন কেনা হয়েছে। তো অনেক দিন থেকেই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো এই ড্রেসটা তো ভীষণই সুন্দর, এটা একটা সেটের। তো ওপরের টপটাও দেখাচ্ছি, এই যে দেখো এটা একটা গেঞ্জি টপ, ফুল হাতা, মানে হালকা শীতের জন্য একদম ঠিকঠাক, ভীষণ সুন্দর। তো এই যে দেখো এই ড্রেসটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখো এই ড্রেসটা আমি এখান থেকেই কিনেছিলাম, কিন্তু এটা যেহেতু পরাবো সেই জন্য আমি কেচে দিয়েছি, তোমাদেরকে একটু সোজা করে দেখাই। কাঁচা হয়ে গেছে এটা, সেই জন্য উল্টো করে রাখা, মানে উল্টো করে রয়েছে আর সোজা করা হয়নি, তো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এটাও ভীষণ সুন্দর, মানে এই ড্রেসগুলো তো আমার ভীষণই ভালো লাগে। আর এটার সঙ্গে একটা মানে টুপিও আছে, আর টুপিগুলো দিয়ে বেশি একটা ভালো লাগে না আমার, কিন্তু এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, সেই জন্য এটা নিয়ে নিয়েছি। তো এই যে দেখো প্যান্টটাও আছে এর সঙ্গে।
আর এই ড্রেসগুলোর মধ্যে তোমাদের মানে কোন ড্রেসটা সবথেকে বেশি ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে আমার তো সবগুলোই ভীষণ পছন্দ, কারণ এগুলো তো সব নিজে পছন্দ করে কেনা হয়েছে। দিদি ওখান থেকে ফোন করেছিল আমাকে ভিডিও কলে, তখন আমি বলে দিয়েছি এগুলো এগুলো নেওয়ার জন্য। আর কয়েকটা নিজেরাও পছন্দ করে নিয়েছে। তো এবার ওপরের টপগুলো দেখাচ্ছি তোমাদেরকে, চলো।
এই যে দেখো
আমার হাতে যে প্যান্টটা রয়েছে ফুল প্যান্টটা, এই প্যান্টটা আমার ভীষণই পছন্দ হয়েছে। মানে এই জন্য আমি দিদিকে ওখান থেকে বলেছি এই প্যান্টটা যদিও বা একটু মানে ছোট হয়, কিন্তু এই প্যান্টটার ডিজাইনটা আমার এত বেশি পছন্দ হয়েছে যে আমি দিদিকে বাধ্য করেছি এটা নেওয়ার জন্য। দিদি বলছিল একটু ছোট হবে, ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু আমার এত পছন্দ হয়েছে বলে আমি নিয়ে নিয়েছি। তো এই যে দেখো, এটাও হচ্ছে একটা ফুল হাতা গেঞ্জি। তো আর আজকে আমার চ্যানেলে যারা যারা প্রথম তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো, এটা কিন্তু আমি এখান থেকেই কিনেছিলাম। আর এখান আর এখানে যা যা আছে সবগুলোই ওখান থেকেই আনা হয়েছে। আর তোমাদেরকে তো বললাম দু একটা এখানকার পরানোও হয়ে গেছে, কারণ অনেক লেট করে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর এই যে দেখো, এই এইটা আর আগে যেইটা মানে সোয়েটারটা দেখালাম দুটো সেম, কিন্তু একটু কালারটা মানে একটা একটু হালকা আর একটা একটু ডিপ। তো ভীষণ সুন্দর এই মানে সোয়েটারগুলো পরলেও মামাকে ভীষণ কিউট লাগে। তো এই যে দেখো, এটা আবার সামনে বোতাম দেয়া। আর এই মানে এগুলোকে কি বলে হাফ সোয়েটার, যাই হোক এই সোয়েটারটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে। আর সব থেকে যেটা বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে এইটা, মানে এত কিউট, মানে কি বলবো তোমাদেরকে, মানে ভীষণই কিউট। এটা যদি তোমরা সামনে থেকে দেখতে পারতে তাহলে তোমরা বুঝতে পারতে যে ড্রেসটা ঠিক কতটা কিউট। তো এই যে দেখো, এটা হচ্ছে টুপি। তো টুপিগুলো তো আগের বারের টুপিগুলো এখনও রয়েছে যদিও বা ওগুলো এখনও ছোট হয়নি, কিন্তু এই বছরও যেহেতু টুপি না কিনলে ভালো লাগে না, তো সেই জন্যই কেনা হয়েছে। দেখো আর একটা মোজা আমি খুঁজে পাচ্ছি না, হয়তো এখানে আনা হয়নি। তো যে দুটো মোজা কেনা হয়েছে মানে আপাতত সেই দুটো তোমাদেরকে দেখাচ্ছি, আর একটা এখানে নেই। তো এই সমস্ত ড্রেসগুলোর মধ্যে তোমাদের ঠিক কোন ড্রেসটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে, চলো বাই।